যারা সনাতন হিন্দু ধর্মের ওপর শ্রদ্ধাশীল তাদের একটা খুব বড় অংশ রাজনীতি করাকে খুব ঘৃণা করেন, বলেন সব নোংরা কাজ আমরা করি না। কিন্তু রাজনীতি ছাড়া তো কিছু হয় না। আমি একটা স্কুল করব, কলেজ করব, রাস্তা করব, স্টেডিয়াম করব, রাজনৈতিক অনুমোদন লাগে। আমি একটা চলচ্চিত্র প্রকাশ করব, এতেও রাজনৈতিক অনুমোদন লাগে, নাহলে তারা আটকে দিতে পারে। এছাড়া নদী বাঁধ করব বা যে কোনো জিনিস করব, কোনো এনজিও করব, সবটাতে রাজনীতি লাগে। তা আমরা এইভাবে রাজনীতিকে অ্যাভয়েড করে এসেছি বলে আমরা খুব দুর্দশাপ্রাপ্ত হচ্ছি। ইদানিং কিছু কিছু ধার্মিক লোক রাজনীতি করছেন এবং করে হিন্দুদের একটা এগিয়ে দিয়েছেন অনেকটা। তা আমরা এই নিয়ে আলোচনা করব শ্রীকৃষ্ণের রাজনীতি। হিন্দু ধর্মের যিনি প্রধান স্রষ্টা, অন্যতম প্রধান স্রষ্টা সে ভগবান শ্রীকৃষ্ণ, তিনি সারা জীবনে প্রচুর রাজনীতি করেছেন। গোটা মহাভারতটাই রাজনীতি, রামায়ণও অজস্র রাজনীতি আছে। আমরা সেগুলোকে কেমন করে অস্বীকার করব? ওরা করে শিখিয়ে দিয়ে গেছে রাজনীতি কেমনভাবে করতে হয়, কি করে চিটিংবাজ রাজনীতিবিদদের সাথে অসাধু রাজনীতিবিদদের সঙ্গে পাল্টা লড়াই করে জিততে হয়, শ্রীকৃষ্ণ রামচন্দ্র তা শিখিয়ে দিয়ে গেছেন। যেমন ধরুন আমরা দুর্যোধনের কথা শুনি। দুর্যোধন, শ্রীকৃষ্ণ শুনলেন যে দুর্যোধন উলঙ্গ হয়ে মা গান্ধারীর কাছে যাচ্ছেন। মা গান্ধারী চোখে বস্ত্রাবৃত হয়ে থাকেন, তো তিনি একটা দিন চক্ষু উন্মোচন করবেন এবং তার যে তেজপুঞ্জ, যোগের যে তেজ, সেটা দুর্যোধনের শরীরে আরোপ করবেন, যাতে আগামী যে যুদ্ধ আছে সেই যুদ্ধে তার গায়ে গদা হাতে কেউ যেন তাকে আহত করতে না পারে, নিহত করতে না পারে। তখন শ্রীকৃষ্ণ দেখলেন যে তাকে তো আটকাতে হবে। তিনি তখন দুর্যোধনের যাওয়ার রাস্তাতে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন যে আপনি এটা কী করছেন? মা জননীর সঙ্গে দেখা করার সময় ভারতীয় সংস্কৃতি অনুযায়ী নগ্ন হয়ে যেতে নেই প্রাপ্তবয়স্ক পুরুষদের। একটা কলা পাতা দিয়ে আপনি অন্তত কটিদেশটা আবৃত করুন। তখন দুর্যোধন তাই করলেন। শ্রীকৃষ্ণের চতুর রাজনৈতিক চালে তিনি বিভ্রান্ত হয়ে এটা করলেন এবং তাকে যখন গান্ধারী তার শরীরের তেজটা দিলেন, ওই জায়গাটা আবৃত থাকাতে ওই উরুর অংশটা নরম হয়ে থাকলো এবং শ্রীকৃষ্ণ রাস্তা করে রাখলেন যাতে উরু ভঙ্গ করে তাকে হত্যা করা যায়। এই হচ্ছে শ্রীকৃষ্ণের কৌশল আর কি। তারপরে কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শুরু হলো তখন অশ্বত্থামাকে কিছুতেই মারা যাচ্ছে না। তখন তিনি ভীমকে বললেন যে তুমি অশ্বত্থামা বলে হাতিকে মেরে বলো যে আমি অশ্বত্থামাকে হত্যা করেছি, তাহলে দ্রোণাচার্য দ্রোণাচার্যকে মারা যাবে, অশ্বত্থামা না দ্রোণাচার্যকে মারা যাবে। তো তিনি তাই করলেন। তখন দ্রোণাচার্য বললেন, আমার পুত্র অশ্বত্থামা মহাবীর, তাকে মারবে ভীমের সাধ্য নেই। এটা যদি যুধিষ্ঠির এসে বলে যে অশ্বত্থামা মারা গেছে, তাহলে আমি বিশ্বাস করব। তখন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, তুমি বলো অশ্বত্থামা হত ইতি গজ, আস্তে করে বলো ইতি গজ, তা তুমি তো মিথ্যে বলো না। তো তাই হলো। শ্রীকৃষ্ণ বললেন যে নিজেকে বাঁচানোর জন্য, শয়তান লোকেদের ধ্বংস করার জন্য আমাকে মিথ্যে কথাও বলতে হতে পারে সময় সময়, এটাও একটা রাজনীতি। আমি সৎ রাজনীতি করছি, করতে গিয়ে আমাকে মাঝে মধ্যে অসৎ কাজেও লিপ্ত হতে পারে, কারণ আমি সব মিলিয়ে উন্নতি চাই সৎ পক্ষের। ফলে মারা গেল অশ্বত্থামার পিতা দ্রোণাচার্য, আহত হলো, নিহত হলো। তারপর ভীষ্মকে মারা যাচ্ছে না, তখন তিনি সামনে শিখণ্ডীকে দাঁড় করিয়ে দিলেন। এটা শ্রীকৃষ্ণের একটা সুকৌশলী রাজনৈতিক চাল ছিল। শিখণ্ডীকে দেখলে তিনি অস্ত্র তুলবেন না, কারণ শিখণ্ডী তো নারী, একজন নারী ছিল আগের জন্মে, তাই এভাবে ভীষ্মের পতন ঘটল। কর্ণকে মারা যাচ্ছে না, কর্ণ মহাবীর। তো শ্রীকৃষ্ণ জানতেন কর্ণের রথের চাকা বসে যাবে, কর্ণ বিষাক্ত। তো কর্ণের রথের চাকা যেই বসে গেল, তিনি অর্জুনকে বললেন এইবার তুমি কর্ণকে হত্যা করো। তখন কর্ণ বললেন, দাঁড়ান, এটা তো যুদ্ধের নিয়ম না, আমার রথের চাকা বসে গিয়েছে, কেন আমাকে মারবেন? তখন শ্রীকৃষ্ণ বললেন যে দেখো, তুমি তো যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল চুপচাপ বসেছিলে, হাততালি মেরেছিলে, কোথায় ছিল ধর্ম? যখন অভিমন্যুকে বধ করা হয়েছিল, সাতখানার রথি একসঙ্গে মিলে যখন অভিমন্যুকে বধ করলো, তুমি তার আগে অগ্রগণ্য ছিলে, তখন কোথায় ছিল তোমার ধর্ম? এখন তুমি ধর্ম দেখাবে না। মারি ওরি পারি যেও কৌশলে, শত্রুকে আমি যে কোনো কৌশলে মারব, অর্জুন তুমি হত্যা করো। এই বলে কর্ণকে হত্যা করার ব্যবস্থা করলেন। সুকৌশলী রাজনৈতিক চালে শ্রীকৃষ্ণটা করলেন। তারপরে জয়দ্রথ, অর্জুন প্রতিজ্ঞা করেছিল আজকে যদি জয়দ্রথকে হত্যা করতে না পারি আমি নিজেই আত্মহত্যা করব। তাই হলো, জয়দ্রথ হত্যা করা গেল না সূর্য উদয়কালে। শ্রীকৃষ্ণ যোগ বলে সূর্যটাকে হঠাৎ করে অস্তমিত করে দিলেন। তখন অর্জুন দেখলেন উপায় নেই, তিনি তখন যখন ঢুকতে যাচ্ছেন আত্মহত্যা করব বলে, তিনি যখন ঢুকতে যাচ্ছেন তখন তিনি ওই হঠাৎ সূর্যকে আবার উদিত করে দিলেন। তখন জয়দ্রথকে হত্যা করা আর কোনো অসুবিধা হলো না। তো জয়দ্রথকে হত্যা করে তার শির যদি মাটিতে ফেলে দেয়, তার শিরও মাটিতে পড়ে যাবে, এরকম একটা ব্যাপার ছিল জয়দ্রথের। তো অর্জুনকে তাই তিনি বললেন, ওই শিরটাকে তুমি তার পিতা যেখানে তপস্যা করছে সে পিতার কোলে ফেলে দাও, তার পিতার মৃত্যু হবে, পিতার শিরচ্ছেদ হয়ে যাবে। এটা একটা পলিটিক্যাল কৌশল।
তারপরে পঞ্চপাণ্ডবের পাঁচজন পুত্র ছিল, উনি বললেন যে তোমরা আজকে তাঁবুতে না থেকে তোমরা ওই নিজের পাঁচটা ছেলেকে তাঁবুতে রাখো, একটা অসুবিধা আছে আজকে তাঁবুতে থাকার। তাই হলো। অশ্বত্থামা যখন মারতে এলো রাতের অন্ধকারে, তখন যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেবের পাঁচ পুত্রকে সে হত্যা করলো। ওদেরকে তিনি আগেই রাজনৈতিক কৌশলে সরিয়ে দিয়েছিলেন। দুর্যোধনকে গদাযুদ্ধে মারা যাচ্ছে না, তখন তিনি ভীমকে এইভাবে থায়ে চাপড়ে বললেন যে বাহ ভীম সুন্দর লড়ছে, তুমি লড়ে যাও। তখন ভীম বুঝলেন যে ওর থাই বা উরুতে মারতে হবে, উরুভঙ্গন করতে হবে, ওই জায়গাটা নরম আছে। তখন তিনি যুদ্ধের নিয়ম ভেঙে, শয়তানদের বিরুদ্ধে নিয়ম ভাঙা যায়, শয়তান তো কোনো নিয়ম মানছে না, আমরা কেন শুধু শুধু সবসময় নিয়ম মানতে যাব? তখন তিনি নিয়ম ভেঙে দুর্যোধনকে উরু ভেঙে হত্যা করলেন। এভাবে সারা জীবন শ্রীকৃষ্ণ পলিটিক্যাল কৌশলের মাধ্যমে পাণ্ডবদের বাঁচিয়েছেন, সৎপক্ষকে বাঁচিয়েছেন, সনাতন হিন্দু ধর্মকে বাঁচিয়েছেন। আমাদেরও সেই নিয়ম অবলম্বন করতে হবে। রামচন্দ্র তিনি কি করছেন, বিভীষণকে অবলম্বন করে তিনি যুদ্ধ করলেন রাবণের সাথে। বিভীষণ রাবণের শত্রু হয়ে গেছে, শত্রু শত্রু আমার বন্ধু। তিনি বললেন না যে না না আমি তো তোমাকে নিতে পারি না, তুমি রাবণের ভাই। তিনি কৌশলে বিভীষণকে নিজের দলে টেনে নিলেন। তারপরে বালিকে আড়াল থেকে বধ করলেন, এটা একটা রাজনৈতিক কৌশল। এবার অজস্র রাজনৈতিক কৌশল শ্রী রামচন্দ্র শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। আমরা এই শিক্ষা অবলম্বন করে বিশেষ বিশেষ প্রয়োজনে রাজনৈতিক কূটনৈতিক সাহায্যে, কূটনীতির সাহায্যে আমরা ভারতবর্ষকে রক্ষার চেষ্টা করব। আমি কোনো রাজনীতিতে নেই এ কথা বলাটাও একটা রাজনীতি। সত্যি করে এরকম কেন করবেন না, আমি কোনো রাজনীতিতে নেই। আমাদের তো ভোট দিতেই হয় সবাইকে, আমরা তো পরোক্ষভাবে রাজনীতিতে আছি সবাই। আমি শুধু কৃষ্ণ পুজো করে প্রসাদ খেয়ে চলে এলাম, তার শিক্ষাটা কিছু নিলাম না, এটা ঠিক নয়। শ্রীকৃষ্ণের প্রেমের শিক্ষা যেমন নিয়েছি কীর্তনের মাধ্যমে, তেমনি রাজনীতির শিক্ষাটাও নিতে হবে। আমরা টিভি সিরিয়ালের রাজনীতি দেখেছি, আমি বক্তব্যের সময় রাজনৈতিক কথা টথা বলি, এগুলো থেকেও শিক্ষা নিতে হবে। প্রেমের কৃষ্ণটাই একমাত্র কৃষ্ণ নয়, রাজনৈতিক কৃষ্ণ, কূটনৈতিক কৃষ্ণ, এই কৃষ্ণটাই হচ্ছে আসল কৃষ্ণ, সেটা খেয়াল রাখতে হবে। এই কৃষ্ণ দিয়েই ধর্ম বিজয় হয়, শুধু কীর্তন দিয়ে, নাম দিয়ে কিন্তু ধর্ম বিজয় হয় না। ধর্মের একটা অঙ্গ কীর্তনটা, নাচানাচিটা, কিন্তু দেশ রক্ষা করতে গেলে শ্রীকৃষ্ণের পলিটিক্সের আশ্রয় নিতে হবে। সেখানে রাধা আশ্রয় করে যদি নাম গান করি তাহলে কিন্তু দেশোত্তর হবে না, আনন্দ লাভ হবে, মনের উৎকর্ষতা লাভ হবে। তা সেটাও থাকবে নিশ্চয়, সেটাও বাদ যাবে না, কিন্তু রাজনীতিও যেন বাদ না যায়।